ফেনীর ওইদিকে বন্যা মোটামুটি কমে গিয়েছে, রাস্তাঘাটের উপর থেকে পানি নেমে গিয়েছে, ঘর বাড়ির থেকে পানি নামতেছে, মোটামুটি অনেকগুলো নেমে গিয়েছে এবং এখনো নামার পথে আছে। কিন্তু আমাদের এইদিকে পানি নামার তো কোনো খবর নেই, যদি একদিন থেকে নামতেছে, কিন্তু আমাদের এদিকে এতদিন পানি বাড়ছে, ঠিক কিনা? এবং এই প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে সারা বিশ্ব দেখেছে। অনেকে আগে আমরা নিজেরাও বলতাম, ম্যাক্সিমাম লোক দেখি বলতো, হয়তো বাঙালিদের কোনো কি নাই, এরা একেবারে নিকৃষ্ট জাতি, এই জাতি সেই জাতি। আসলে এইবার যখন বন্যায় কবলিত হয়েছে, বাঙালিদের উদারতা কীরকম সেটা জাতি দেখেছে, দেশ দেখেছে, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক দিন আপনারা যদি বাজারে যান, আপনারা দেখবেন, আমাদের রামগঞ্জের কথা বলতেছি, প্রত্যেক দিন সকাল থেকে ফজরের পর থেকে শুরু করে রাত 12টা 1টা পর্যন্ত বিভিন্ন জায়গার থেকে দেশি বিদেশি সংস্থা, রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক বিভিন্ন রকম সংগঠন, বিভিন্ন কিছুর পক্ষ থেকে অনেকের ব্যক্তিগত উদ্যোগে প্রচুর পরিমাণে ত্রাণ সামগ্রী বিভিন্ন মানুষের মাঝে বিতরণ করতেছে। প্রত্যেক দিন শত শত গাড়ি। গতকালকে আমরা দাওয়াতে ইসলামীর FGRF এই সংস্থা, মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে করপাড়ায় গিয়েছিলাম। সেই সকালে বাড়ির থেকে বের হয়েছি। তো করপাড়ায় আমরা যখন ত্রাণ বিতরণ করলাম, প্রায় এতটুকু এতটুকু পানি দিয়ে ভিতরে ভিতরে ঢুকে ঢুকে মানুষের ঘরে ঘরে গিয়ে ত্রাণ পৌঁছে দিয়ে আসলাম। বিভিন্ন মানুষের ঘরের মধ্যে পানি, অনেকের ঘরে একেবারে এতটুকু পানি, অনেকের ঘরে সামান্য পানি, থাকার উপযোগী নাই। আশ্রয় কেন্দ্র বিভিন্ন মানুষ আশ্রয় নিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আপনাদের এখানে আশ্রয় কেন্দ্র আছে আশপাশে? কোথায়? হাটপুকুরিয়া। ও, এখানে আছে, বাট্টা হাই স্কুলে আছে না? এরকম রামগঞ্জে অনেক জায়গার মধ্যে আছে। একবারে কাজ করতে করতে আমার জুতাটাও ছিঁড়ে গেছে। মাগরিব পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা করপাড়া ইউনিয়নে অনেক জায়গার মধ্যে ত্রাণ বিতরণ করেছি। তো আমরা যখন যাচ্ছি, দেখলাম বিভিন্ন জায়গার মধ্যে ত্রাণ বিতরণ হচ্ছে বড় বড় ট্রাকে করে। বিভিন্ন ঢাকার থেকে, সাভার থেকেও দেখলাম এক গ্রুপ আসছে ত্রাণ বিতরণ করার জন্য। মোটামুটি অনেক ত্রাণ বিতরণ করতেছে। তবে যারা দূর থেকে আসতেছে, ওনাদের একটু মানে এইদিকে জায়গা না চিনার কারণে ওনাদের সমস্যা হচ্ছে, ওনারা ভিতরে ভিতরে ঢুকতে পারে না, বাড়িতে ঢুকে ঢুকে দিতে পারে না। বড় গাড়ি রাস্তার উপরে দাঁড় করিয়ে মানুষকে মাইকে ডাক দেয়, যারা আসতে পারে তারাই নিতে পারে, যারা আসতে পারে না তারা নিতে পারে না। তারপরও আমরা চেষ্টা করেছি গতকালকে যারা এরকম অভুক্ত নিতে পারে না, ভিতরে ভিতরে অনেক মানুষকে দেখলাম, তাদেরকে ত্রাণ সামগ্রী এবং প্রয়োজনীয় জামা কাপড় ছোট বাচ্চাদের আমরা পৌঁছে দিয়েছি। আরও বিভিন্ন লোক পৌঁছে দিচ্ছে।
রামগঞ্জের বিভিন্ন সংগঠন বিভিন্ন কিছু পৌঁছে দিচ্ছে। গতকাল রাতেও মাগরিব শেষ করে আসলাম ওখান থেকে, আসার পরে আবার আমরা সোনাপুর চলে গেলাম। সেখানে আপনার একটি ত্রাণের যে কোনো একটা জায়গা থেকে একটি অনুদান এসেছে, ওই অনুদানের ভিত্তিতে প্রায় 1500-এর মতো মানুষের বিরিয়ানি রান্না করা হয়েছে।